দেন আগেরগুলো ডিলিট করেন যেগুলো আছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং দুপুরবেলার এই রোদ মাখা দিনটায় পরিবেশটা যে এত সুন্দর হবে যেটা আমরা কল্পনাই করতে পারি নাই। অনেকেই এই জায়গাগুলোতে অনেকবার এসছে, আবার অনেকের সাথেই আমি কথা বলেছি, বাংলাদেশের বহু জায়গা থেকে বহু মানুষ ইচ্ছা পোষণ করা সত্ত্বেও এই জায়গাটায় আসতে পারে না। জায়গা কোনটা সেটা আপনাদেরকে একটু পরেই আমি পরিচয় করিয়ে দিচ্ছি, বাট এই মুহূর্তে ভিডিওটা করতে থাকি, আপনারাও দেখতে থাকুন। এই পরিবেশগুলো আসলে পাওয়াটা খুবই মুশকিল। পিছনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমার পাশেই দাঁড়িয়ে আছে আমার অত্যন্ত প্রিয় বিষ্ণু রয়। ও নীলফামারী থেকে আসছে এখানে এই বিচ দেখার জন্য। চলুন আমরা একটু সামনে যাই। এই বিচটা কাকড়া বিচ নামেই কিন্তু পরিচিত। যারা আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই তারা যাতে করে আসেন সেজন্য অগ্রিম শুভকামনা রইল।